আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানীয় মমিন মুসলমান ভাই ও দিন ভাই বোনেরা, আপনাদের জন্য সমস্ত কবিরাজের জন্য, সমস্ত মানুষের জন্য আমি এই ভিডিওটা এনেছি। আপনারা আমাদের ভিডিওটা দেখুন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমি আজকের মানুষরা পঙ্গু হয়ে যায় কোন জিনের কারণে, আমি সেই জিনের তথ্য নিয়ে আমি আপনাদের কাছে ধরবো। আপনারা দেখুন, খুবই ভালো লাগবে। একটি জিনের নাম খুনকি, জিনের নাম হলো খুলকিন, দেশ উজবেকিস্তান। এর কাজ হলো মানুষ দেহের মধ্যে ঢুকে মানুষের পঙ্গু করে দেয়, হাত পা ফেলে দেয়, হাড়ে ক্যালসিয়াম কমিয়ে দেয়, হাড়ের মধ্যে থাকে, মানুষের শিরার মধ্যে থাকে। এই জিনটা খুবই খারাপই জিন। এই জিন থেকে ইনশাল্লাহ সবাই দূরত্ব থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা সবসময় গা বন্ধ করে নেবেন। আর এই জিনটা যত কবিরাজি রয়েছে, আপনারা অনেক চিকিৎসা করছেন, কিছুদিন রুগী ভালো হচ্ছে, ভালো হওয়ার পরে কিছুদিন বাদে আবার সেই প্রবলেম আসছে। এই নিয়ে আপনারা চিকিৎসা করবেন, কোন জিন কোন কী কাজ করে সেই জিন দিয়ে চিকিৎসা করবেন ইনশাআল্লাহ, আর কোনো সমস্যা হবে না। আমি যে জিন খুলকি বলে যে জিনটা রয়েছে, এই জিনটা খুবই খারাপ জিন, মানুষের পঙ্গু করে দেয় অথবা মাথা খারাপ করে দেয়, হাত পা প্যারালাইসের মতো ফেলে দেয়। এই জন্য করে আমাদের ভিডিওটি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এরকম ধরনের ভিডিও আবার আমরা ছাড়বো, আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ।